হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর। এবার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। রাজ্য বাজেটের পর নয়া চমক। কেননা আপনারা অনেকে অধীর আগ্রহ নিয়েছিলেন যে রাজ্য বাজেট দু হাজার পঁচিশে লক্ষ্মীর ভান্ডার অবশ্য বাড়বে, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছিলাম এবং এমনটাই আশা করছিলাম। কিন্তু রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হয়নি, যেমন ছিল তেমনই ছিল, ঠিক আছে? মানে এক হাজার এবং বারোশো রুপিস করে দেওয়া হয় আপনাদের, তেমনই আছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় সিদ্ধান্ত নিলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় চারখানা ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটতে চলেছে। প্রথম ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার বেড়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে, তবে সবার নয়, বিশেষ কিছু মহিলাদের। তো কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাবেন অতিরিক্ত পেমেন্ট, সেটি কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এবার থেকে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সুবিধা আর নিতে পারবে না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না আর লক্ষ্মীর ভান্ডার, সেটিও জানানো হয়েছে। এবং বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের জন্য রয়েছে বোনাস আপডেট, অনেকেই দেয়া হবে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোনও কিন্তু দেয়া হবে। তো এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে সে সমস্তটাই এ টু জেড ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাতে চলেছি। তাই সবার জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হবে। সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, এবার বলা হয়েছে দেয়া হবে অতিরিক্ত পেমেন্ট সবে, তবে সবাই নয়, বিশেষ কিছু মহিলারা পাবেন। যেমনটা আপনারা জানেন, সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি এই সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু প্রতি মাসে মাসে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একটা এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে আর্থিক সহায়তা দেয়। তবে এবার বড় খুশির খবর, এক হাজার বা বারোশোর পরিবর্তে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। তবে বন্ধুরা, এই বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতে হলে অবশ্যই কিছু নিয়ম রয়েছে। যেমন ধরুন বলা হয়েছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বেশ কিছু মাস ধরে পায়নি, এক মাস দু মাস যাই হোক কোনো কারণবশত তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যে সকল মহিলাদের বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকছে না, আপনারা তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, তাই না? তো যার যত মাসের পেমেন্ট ঢোকেনি সমস্ত মাসের পেমেন্টগুলি তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, তাই সেই সমস্ত মাসের পেমেন্টগুলো ঢোকেনি তো আপনার কিছু করার নাই। তো যার যত মাসের পেমেন্ট ঢোকেনি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এবার এই মার্চ মাস থেকে দেওয়া হবে। অর্থাৎ যে সকল মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢোকেনি এবং আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন কিন্তু পাননি, যার যত মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে সমস্ত মাসের পেমেন্টগুলো দিয়ে দেওয়া হবে। ফলে বন্ধুরা, যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, যেহেতু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে এবং বাকি বা বকেয়া মাসের পেমেন্ট যেহেতু একবারে দিয়ে দেওয়া হবে, তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্টে দেওয়া হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যার যত মাসের বেশি ডিউ থাকবে তত বেশি অ্যামাউন্ট পাবেন, এতেও কিন্তু নিশ্চিত থাকতে পারেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখা যাচ্ছে বহু সংখ্যক মহিলাদের ক্ষেত্রে একটি কমন সমস্যা হচ্ছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। তো যে সকল মহিলাদের ক্ষেত্রে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম মানে আছে আর কি, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনার গন্ডগোল থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কীভাবে আসবে? তাই যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট নাও আসতে পারে। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সঠিক রাখবেন। তো আপনার যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে সঠিক রয়েছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন? সেটি বুঝবার জন্য অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে, আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে যে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি আইডি নাম্বার বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দেখে নেবেন যে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় কী শো করছে। যদি দেখেন যে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় প্রবলেম দেখা দিচ্ছে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার অফিসে গিয়ে বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিসে যে আন্দারে প্রধান সেখানে যাবেন এবং আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখবেন। ব্যাংক অ্যাকাউন্ট যদি সঠিক না রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের নাও ঢুকতে পারে, ঠিক আছে? তাই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই আপনাদেরকে সঠিক রাখতে হবে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা অনেক সংখ্যক মহিলারা আর পাবে না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে চলুন জেনে নেব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তারা পাবেন না। কেননা নিয়ম অনুযায়ী আপনারা জানেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। তাই যাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরিভাবে বন্ধ করা হচ্ছে, তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবে না। কিন্তু আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, ষাট বছর বয়স যাদের হয়ে যাবে তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী বলা হয়েছে ষাট বছর বয়স যদি আপনার হয়ে যায় তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নামটি আপনার কেটে সেটি অটোমেটিকলি আপনার উইথড্র পেনশন বা ওল্ড এজ পেনশন যেটাকে বলা হচ্ছে, তো লক্ষ্মীর ভান্ডার দুই নামে পরিচিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী, তো সেই ওল্ড এজ পেনশনে আপনাদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে অটোমেটিকলি চলে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের এক হাজার রুপিস করে পাবেন। তাও সুখবর রয়েছে আপনার জন্য। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে আপনারা বঞ্চিত হবেন, তারা যারা এখন বর্তমানে সরকারি চাকরি পেয়েছেন, অনেক সংখ্যক মহিলারা বর্তমানে চাকরি পেয়েছেন, তো যাদের চাকরি হয়েছে তাদেরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করা হবে। কেননা নিয়ম অনুযায়ী আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেতে হলে আপনাকে চাকরি করলে কেন চলবে না, ঠিক আছে। এবং ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন তাহলে কাদেরকে দেওয়া হবে? যে সকল মহিলারা আইসিডিএস এর সঙ্গে কর্মরত রয়েছেন, চাকরি করেন, তাদের আইসিডিএস এর আপনারা জানেন ফ্রি স্মার্টফোন একটি আট হাজার টাকার ফ্রি স্মার্টফোন দেওয়া হয় বা মোবাইল ফোন দেওয়া হয়। তো অবশ্যই মোবাইল ফোন আপনারা পাবেন যাদের এখনও বাকি হয়ে রয়েছে। আর রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে প্রায় আট লক্ষ স্মার্টফোন দেওয়া হবে, ঠিক আছে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাতে গেল, এবং যে সকল মহিলারা সত্যি সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। সার্ভে বা ভেরিফিকেশন হয়েছে এবং সবই ধরা পড়েছে, যারা সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না, এমনটা কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম সরকারি প্রকল্পের আপডেট সবাইকে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বসে বেল নোটিফিকেশনটি কল করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।